গজে আপনার 16 টাকা ছাড় দিয়ে দিতেছি প্রতি গজে, একদম একদম নতুন ডিজাইন।
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এগুলো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন কালেকশন আসে প্রত্যেকটা।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ, ফুটন্ত কালার।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে সেটিং কালার আছে।
গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। এটা হবে ওড়না, এটা ফ্রেশ থান,
হ্যাঁ, ওড়নাটা একদম ইনটেক ফ্রেশ থান, যে কোনো সমস্যা রং কস গ্যারান্টি, এক কস রঙ লেগে ফেরত দিয়ে দিবেন। আরেকটা সুযোগ দিব, দুই একটা যদি কালার নাও বিক্রি করতে পারেন ডাইরেক্ট রিটার্ন দিয়ে দিবেন। আমি কালার চেঞ্জ 100 বার, এটা কেউ দিবে না, কিন্তু আমি দিয়ে দিতেছি ভাই।
বিক্রি করতে না পারলেও কালার চেঞ্জ।
একদম ডিজিটাল 3D print, Rajanya ব্র্যান্ডের।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, একদম ফ্রেশ থান, চমৎকার কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
হ্যাঁ, জামা ওড়না একদম ফ্রেশ থান, ইনটেক।
এটা হবে ওড়না, এটা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
ভিডিও
এটা হবে ওড়না, এটা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
এটা হচ্ছে ওড়না,
এটা ডিজিটাল প্রিন্টের টুপাটের ওড়না।
ওড়না,
এটা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার। আর এই ডিজাইন এবং প্রিন্টটা দেখেন, ভাইরাল ডিজাইন, পাথরের ডিজাইন। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন,
হ্যাঁ পাথরের ডিজাইন। হ্যাঁ, দুই হাত পানা গজ কাপড়, একদম নতুন কালেকশন প্রত্যেকটা।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ একদম, এগুলো কিন্তু ডিজিটাল আনডিজিটাল সবগুলো আছে, রং কষা একদম গ্যারান্টি। 1 টাকা কমের কাপড় 1 টাকা কম, কাপড়ের কোয়ালিটি ভালো হবে, রং কষ সম্পূর্ণ গ্যারান্টি।
দেখেন মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ দেখা যান, সিলটা দেখা যান, ব্রাদার সরবিন্দু।
কালার গুলো কিন্তু সব ইউনিক কালার, এগুলো
হ্যাঁ একদম ইউনিক কালার, বড়ি পাতা, অনেক সুন্দর একটা কালার। এগুলো কিন্তু রানিং কালেকশন, প্রত্যেকটা রানিং কালেকশন।
সব রানিং কালেকশন এগুলো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসছে, এবার আসছে নতুন ডিজিটাল প্রিন্টের নতুন কালেকশন।
ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
বাংলাদেশের 64টা জেলা, 64টা জেলা থেকে আসতে পারবেন। যেই কোনো জেলা থেকে আসেন, সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন। মাধবদী বাস স্ট্যান্ড নেমে একটা রিক্সা নিয়ে বলবেন যে গরুহাটা গুলচত্বর, গুলচত্বরের সাথেই আমাদের মেসার্স মোহাম্মদ ফেব্রিক্স ব্যানার দেখতে পারবেন, বড় করে সাইনবোর্ড টানানো, এই জায়গায় আমাদের দোকানটা। আর যারা নাকি আসতে পারবেন না তাদের জন্য সারা বাংলাদেশ হোম ডেলিভারি,
আচ্ছা, তো প্রিভিয়ার্স আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
একদম হোম ডেলিভারিতে আমরা পাঠিয়ে দিই।
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত গজ মাল নিতে হবে?
সর্বনিম্ন প্রতিটা কালার থেকে 10 গজ করে নিতে পারবেন। 10 গজের নিচে নিলে তো আর আপনার পাইকারি কেউই বিক্রি করবে না। সর্বনিম্ন একটা থেকে 10 গজ করে নিতে হবে, মিনিমাম আপনার 8000 টাকা।
প্রত্যেকটা থান থেকে 10 গজ করে 100 গজ অর্ডার করলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ারে মাল দিতে পারবেন।
হ্যাঁ, 100 গজ করলে অর্ডার করলে আমি দিতে পারবো বাংলাদেশের 64টা জেলায়। হ্যাঁ অবশ্যই ভাই, 64টা জেলায় আপনি ওই জায়গায় কাপড় দেখে একদম চেক কইরা পরে আমার পুরো টাকা দিয়া পরে রিসিভ করবেন পার্সেলটা রাইডারের সাথে।
আচ্ছা, শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
510 টাকা করতে হবে। এটা আপনার কাপড়ের থেকে মাইনাস করা হবে। ধরেন আপনার ৫,০০০ টাকা কাপড় নিলেন, ৫০০ টাকা জমা দিলেন, ৪,৫০০ টাকা আপনার কন্ডিশন ওই জায়গা থেকে দিয়া কাপড় দেখা পরে আপনার পার্সেলটা উঠাই নেবেন।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমেই দেখাচ্ছি আপনার ডিজিটাল প্রিন্টের টু পার্ট জামা ওড়না, একদম 3D collection, 4K design, একদম নতুন ডিজাইন। এগুলো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন কালেকশন আসে প্রত্যেকটা।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ, ফুটন্ত কালার। হ্যাঁ, প্রত্যেক গজে গজে সিল আছে রাজন্য একদম। হ্যাঁ, রাজন্য, সিলটা দেখে দেন।
রাজন্য এগুলো ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, এটা হবে ওড়না। এই যে রাজন্য সিল দেয়া আছে কিন্তু।
হ্যাঁ, ওড়না প্রত্যেক গজে গজে সিল আছে, কালার অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়না, এটা জামা হচ্ছে আজ এটা একদম সেটিং কালার,
দেখেন এই যে বডিটা দেখেন একদম ওড়নার সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট।
একদম ম্যাচিং কালার। হ্যাঁ, প্রত্যেকটা চারটা পাঁচটা করে কালার আছে। আর এক বড় ডিজিটাল প্রিন্ট, নতুন কালেকশন।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র ভাই এগুলো অফার প্রাইসে থাকবে আজকে, একদম অফার প্রাইসে দিব। আগে দিতাম ভাই ৮৫ টাকা করে। এগুলো কিন্তু বাবুরহাট, শেখেরচর, মাধবদী যে জায়গা থেকে নেন, ইনটেকটা একদম ফ্রেশটা, আমাদের কিন্তু কোনো লট নাই, একদম ফ্রেশ ভাই, নতুন ডিজাইন, প্রত্যেক সপ্তাহ টু সপ্তাহ ডিজাইন আসে। এটা আমি দিব আজকে ভাই অফার প্রাইসে একদম ৮৪ টাকা গজ দিয়ে দিব ভাই, মাত্র ৮৪ টাকা গজ ভাই, একদম অফার দিয়ে দিব সব।
মাত্র ৮৪ টাকা গজ। এই দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ,
হ্যাঁ, কালার চেঞ্জ হবে, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবে।
সেটিং কালার থাকবে।
হ্যাঁ, জামাও না টু পার্ট, হ্যাঁ ডিজিটাল, অনেক সুন্দর কালেকশন এগুলো বাস্তব।
এই দেখেন এটা হবে বডিটা, এটা জামা ওড়না ম্যাচিং, মাত্র ৮৪ টাকা গজ।
হ্যাঁ, রানিং কালেকশন এগুলো একদম ম্যাচিং থাকবে কালার। মাত্র ভাই ৮৪ টাকা আজকে অফার থাকতেছে।
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে সেটিং কালার আছে। যে এটা এখনো মাত্র পট্টি খোলাই না আজকে ভাই, মাত্র প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন মাল আসে, সপ্তাহে দুইবার তিনবার কাপড় ঢুকে ডাইং থেকে।
এটা হবে ওড়না, এটা দেখেন এটা হবে বডি, এটা জামা ওড়না দুইটাই ম্যাচিং হবে।
জামা আর ওড়না ম্যাচিং থাকবে, একদম ম্যাচিং থাকবে।
মাত্র
মাত্র ভাই প্রাইস থাকতেছে ৮৪ টাকা।
ভাই আজকে কোনো স্পেশাল অফার থাকবে কি ভাই?
ভাই আজকে স্পেশাল অফার দিয়ে দিতেছি, বুঝছেন, গজে আপনার ১৬ টাকা ছাড় দিয়ে দিতেছি প্রতি গজে একদম।
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, মাথা নষ্ট কালার এগুলো।
আরেকটা অফার রয়েছে, এটা আমি ভিডিওর শেষে বলবো। কাপড়গুলো দেখেন, এখন মাত্র দিতেছি ৮৪ টাকা প্রাইস, মাত্র ৮৪ টাকা।
এই যে ওড়নার সাথে ম্যাচিং করা বডি হবে, মাত্র ৮৪ টাকা গজ।
প্রত্যেকটার মধ্যে চারটে পাঁচটা করে কালার থাকবে। হ্যাঁ, একদম নতুন ডিজাইন।
গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে ওড়না, এটা
এটা হচ্ছে ওড়না, এটা জামা হবে যে এটা মাত্র কাপড়গুলো নিয়ে আসছি, আজ একদম চিকচিক করতেছে পট্টিগুলো। এই যে কাপড় ডাইং থেকে একদম মাত্র নিয়ে আসছি, সবগুলা রাজন্য ব্র্যান্ডের কাপড়গুলো ভালো হবে।
এই দেখেন এটা হবে বডি, এটা ওড়না এবং বডি দুইটাই ম্যাচিং হবে,
হ্যাঁ, এটা হচ্ছে জামা আর ওড়না, হ্যাঁ ম্যাচিং হবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে।
গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। এটা হবে ওড়না, এটা
হ্যাঁ, ওড়নাটা আর এটা জামা আছে যে এটা মাত্র নিয়ে আসছি, প্রত্যেকটাই মাত্র নিয়ে আসছি এগুলো কাপড়
বডিটা দেখেন ওড়নার সাথে একদম ম্যাচিং করা কালার হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্ট,
একদম। প্রত্যেকটার মধ্যে দুইটা তিনটা করে কালার থাকবে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, প্রত্যেকটার মধ্যে কালার চেঞ্জ, একদম ইনটেক ফ্রেশ থান।
একদম ইনটেক ফ্রেশ থান,
যে কোনো সমস্যা রং কস গ্যারান্টি, এক কস রঙে লেগে ফেরত দিয়ে দিবেন, ডাইরেক্ট রিটার্ন। আরেকটা সুযোগ দিব, দুই একটা যদি কালার নাও বিক্রি করতে পারেন ডাইরেক্ট রিটার্ন দিয়ে দিবেন। আমি কালার চেঞ্জ 100 বার, এটা কেউ দিবে না, কিন্তু আমি দিয়ে দিতেছি ভাই।
বিক্রি করতে না পারলেও কালার চেঞ্জ।
শুধু কাস্টমারের ক্ষেত্রে যারা নাকি প্রতি সপ্তাহে সপ্তাহে অর্ডার করবে সমস্যা নাই, তাদের জন্য প্রত্যেকটা ছাড় আছে ভাই।
আচ্ছা মাত্র
যেটা না চালাইতে পারবো আমাকে রিটার্ন করে দিয়ে অন্য কালার নিতে পারবে।
৮৪ টাকা গজ।
মাত্র ভাই প্রাইস থাকতেছে ৮৪ টাকা, একদম ডিজিটাল 3D print, রাজন্য ব্র্যান্ডের।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, একদম ফ্রেশ থান, চমৎকার কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
হ্যাঁ, জামা না, একদম ফ্রেশ থান, ইনটেক।
এটা হবে ওড়না। এটা
হ্যাঁ, ওড়না অনেক সুন্দর একটা কালার। এটার মধ্যে আছে জামাটা।
জামাটা দেখেন, জামা ওড়না দুটাই ম্যাচিং হবে।
হ্যাঁ, জামাটা দেখেন একদম ম্যাচিং হবে,
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের টু পার্ট, মাত্র কত টাকা গজ?
ডিজিটাল প্রিন্টের টু পার্ট জামা ওড়না, মাত্র ভাই 84 টাকা প্রাইস থাকতেছে। আর ভিডিওর শেষে আরেকটা অফার থাকতেছে।
অনলি 84 টাকা।
ভিডিও
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এটা হবে ওড়না।
এটা হচ্ছে ওড়না।
এটা ওড়না সম্পূর্ণ আড়াই গজ হবে।
হ্যাঁ, এটা জামা হচ্ছে, ওড়না থাকবে একদম 5 হাত, একদম 2.5 গজ 5 হাত পুরা, 1 ইঞ্চি কম থাকলে ফেরত দিয়ে দিবেন।
এই দেখেন বডিটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু প্রচুর চলছে। এটা
হ্যাঁ, চলছে, এখনো চলতেছে, ভাইরাল।
মাত্র কত টাকা গজ?
হ্যাঁ, মাত্র ভাই 84 টাকা। হ্যাঁ, মাত্র 84 টাকা।
84 টাকা গজ।
এই যে কালার, প্রত্যেকটার মধ্যে অনেক কালার আছে, সবগুলো তো ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এটা ডিজিটাল প্রিন্টের টু পার্টের ওড়না।
ওড়না পাক্কা 5 হাত।
এটা
এটার জামা হচ্ছে এটা অনেক সুন্দর একটা কালার,
এই দেখেন জামাটা দেখেন, জামাটা হবে ওনার সাথে একদম ম্যাচিং কালার, ম্যাচিং প্রিন্ট।
একদম ম্যাচিং করে। হ্যাঁ, মাত্র ভাই 84 টাকা থাকতেছে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
আজ এই মাত্র পট্টিগুলো খোলাইতেছি, রাজন্য সিল আছে ব্র্যান্ডের, একদম সিল দেখাই দিবেন।
84 টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার। আর এই ডিজাইন এবং প্রিন্টটা দেখেন অনেক সুন্দর।
প্রত্যেকটা নতুন কালেকশন, হ্যাঁ, প্রত্যেক গজে গজে সিল আছে রাজন্য ব্র্যান্ডের, সিলটা দেখা দিন।
রাজন্য আপনার ব্র্যান্ডের সিল দেখে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটা সিল আছে, মাত্র ভাই 84 টাকা।
মাত্র এটা হবে ওড়না। এটা
হ্যাঁ, ওড়না, এটার জামা হচ্ছে এটা, প্রত্যেকটার মধ্যে সেটিং সেটিং টু কালার আছে।
এই দেখেন, এই যে জামাটা দেখেন একদম ওড়নার সাথে ম্যাচিং কালার।
হ্যাঁ, এটার মধ্যে বিভিন্ন ধরনের কালার আছে, প্রত্যেকটা তো আর দেখানো সম্ভব না, আমি স্কিপ করে দুই একটা দেখাচ্ছি। এটার মধ্যে আরেকটা কালার।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন গুলো দেখেন, ওনার ডিজাইনটা দেখেন, ওনারটা ডিজাইনটা দেখে শান্তি,
হ্যাঁ, পাক্কা পাঁচাত থাকবে, একদম অনেক সুন্দর। এগুলো কিন্তু নামাজি ওড়না এবং কালারও ফুটন্ত কালার, যেমন বাস্তব প্রিন্টটা একদম হাতে ধরা যায়, একদম কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি একদম।
যদি এক কষ রং চলে যায় রিটার্ন করে দিবেন, এক কষ রং চলে যাবে না।
আচ্ছা বডিটা দেখেন একটু ভাই,
হ্যাঁ, যে বডিটা, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে বডি। এগুলো কাপড় দেখলে মন শান্তি লাগে। কাপড় যদি আপনাদের ঘরে নেন অনেক সুন্দর দেখা যাবে।
বডিটা দেখেন একদম ওনার সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে। মাত্র
হ্যাঁ, একদম মাত্র ভাই 84 টাকা থাকতেছে।
মাত্র 84 টাকা গজ।
হ্যাঁ ভাই, মাত্র 84 টাকা,
এই যে ওনাটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
একদম অনেক সুন্দর একটা কালার। প্রত্যেকটার মধ্যে তিনটা চারটা করে কালার থাকে। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র ভাই 84 টাকা।
মাত্র 84 টাকা গজ।
হ্যাঁ, এগুলো একদম বাস্তব প্রিন্টের মতো দেখা যায়। মেয়েদের সৌন্দর্য হচ্ছে কাপড়ে।
আর এই কাপড়ের কালার গুলো দেখেন একদম গর্জিয়াস কালার, সবার চয়েসফুল কালার এগুলো।
হ্যাঁ, একদম অনেক সুন্দর একটা কালার থাকবে। হ্যাঁ, চয়েসফুল কালার। এই যে নতুন একটা ডিজাইন বার হইছে, পাথর ডিজাইন।
ভাইরাল ডিজাইন, পাথরের ডিজাইন। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন।
হ্যাঁ, পাথরের ডিজাইন। হ্যাঁ, ওড়নাটা, এই যে এটার জামা হচ্ছে এটা, প্রত্যেকটা নতুন আসছে, এখন মাত্র খোলায় দেখাইতেছি।
এটা হবে ওড়না। এটা এই যে বডিটা দেখেন, জামা এবং ওড়না দুইটাই পাথরের ডিজাইন হবে, একদম 3D colour এগুলো।
একদম ম্যাচিং হবে, একদম 3D colour.
মাত্র
মাত্র ভাই 84 টাকা প্রাইস থাকতেছে।
84 টাকা গজ।
হ্যাঁ, মাত্র 84 টাকা।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, গর্জিয়াস কালার হবে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার থাকবে। এটা হচ্ছে ওড়না, একদম 5 হাত, মাত্র ভাই 84 টাকা থাকতেছে।
84 টাকা গজ।
হ্যাঁ, আজ এটার জামাটা দেখা দিই। সবগুলো তো আর ভাই ডিজিটাল দেখানো সম্ভব না, আপনারা ভিডিও কলে দেখে দেখে চয়েস করে নিতে পারবেন।
দেখেন এটা হবে জামাটা, এটা অনেক সুন্দর কালারফুল মাল এগুলো।
হ্যাঁ, জামাটা, হ্যাঁ, কালারফুল ডিজিটাল প্রিন্টের টু পার্ট, মাত্র 84 টাকা গজ।
আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের টু পার্ট, অনলি 84 টাকা গজ।
হ্যাঁ, অনলি 84 টাকা। আর এটার মধ্যে আরেকটা ছাড় দিতেছি ভাই, যারা আপনার 20,000 টাকার উপরে কাপড় নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ অর্ধেক ফ্রি করে থাকবে স্যার, আবার তারপরও ডেলিভারি চার্জ অর্ধেক ফ্রি, যে হ্যাঁ একদম ফ্রি থাকবে।
গজে আপনার 16 টাকা ছাড়, 20,000 টাকার কাপড় নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি।
বেক্সি বলে আনোয়ার ডাইং, নতুন প্রিন্টের নতুন কালেকশন, হিজাবি কালেকশন।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
হ্যাঁ
অনেকেই কমেন্টস করছিলেন যে ভাই হিজাবের কালেকশন গুলো বেশি দেখাবেন ছোট প্রিন্টের মধ্যে।
হ্যাঁ সাদার মধ্যে এই যে আনোয়ার প্রিন্টটা সিলটা দেখা দেন, এই যে এই জায়গায় সিলটা আছে, প্রত্যেক গজে গজে সিল আছে, প্রত্যেক গজে গজে সিল আছে।
এই যে আনোয়ার প্রিন্ট, আপনারা সিল দেখে নিতে পারবেন।
যে এখনো পটি খোয়ায়নি, পটিটাও দেখা দেন, আনোয়ার ডাইং একদম সিল থাকবে।
সব আনোয়ার নাই, এগুলো সিল দেখে নিতে পারবেন, একদম ফ্রেশ।
হ্যাঁ প্রত্যেকটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার, একদম ফ্রেশ ইনটেক একদম ভাই, পুরো রুলে থাকে আপনার 60-70 গজ করে।
এই দেখেন
এই যে এখন রুল।
ভাইরাল বল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে।
হ্যাঁ সাদার মধ্যে হিজাবি কালেকশন ভাই এগুলা, হ্যাঁ অনেক সুন্দর কালেকশন।
হিজাবি কালেকশন, যারা হিজাব নিয়ে বিজনেস করেন বা হিজাব বানাইতে চান এসব কালার নিতে পারেন।
হ্যাঁ এইসব কালার নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে একদম।
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
রং কস সম্পূর্ণ গ্যারান্টি, যদি এক কস রং চলে যায় ডাইরেক্ট রিটার্ন করে দিবেন, আমি 1200 টাকা রিটার্ন করে দিব। এই যে মাত্র ভাই এটার প্রাইস থাকতেছে একদম অনেক চিপ রেটে দিব আজকে, 70 টাকা গজ, মাত্র 70 টাকা গজ, একদম সাদার মধ্যে অনেক সুন্দর একটা বাস্তব কালার, একদম হিজাবি কালেকশন, সবগুলো হিজাবি কালেকশন।
আচ্ছা মাত্র কত করে দিচ্ছেন ভাই? 2.5 হাত পানা। এই দেখেন মাত্র 70 টাকা গজ। এগুলো সব হচ্ছে হিজাবি কালেকশন এগুলো।
এই সপ্তাহে নতুন কালেকশন আসছে এগুলা, অনেক সুন্দর একটা কালার।
এই দেখেন ছোট প্রিন্ট, মিডিয়াম প্রিন্টের মধ্যে হিজাবি কালেকশন, অনেক সুন্দর কালারফুল হবে।
হ্যাঁ মিডিয়াম প্রিন্টের মধ্যে, হ্যাঁ রানিং কালার থাকবে।
2.5 হাত পানা ভেক্সি, মাত্র 2.5 হাত পানা অর্গেন্ডি টু পার্ট,
হ্যাঁ আর পানার বেক্সি বয়েল, মাত্র ভাই 70 টাকায়। হ্যাঁ হ্যাঁ টু পার্ট। এখন এটা থাকবে ভাই একই রেট 70 টাকা। আজকে এক সপ্তাহের অফার দিলাম এটা, হ্যাঁ এক সপ্তাহের অফার রাজন্য।
এক সপ্তাহের অফার, 70 টাকায় টু পার্ট ভেক্সি।
এই যে হ্যাঁ টু পার্ট, হ্যাঁ বেক্সি টু পার্ট, এগুলা অনেক সুন্দর একটা কালার,
প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। 2.5 হাত পানা ভেক্সি টু পার্ট।
বেক্সি টু পার্ট, বেক্সি আর টু পার্ট একই রেট থাকবে একদম।
এটা
প্রত্যেক, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা রানিং কালার।
ভেক্সি টু পার্টের মধ্যে অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে। এটা হবে ওড়না। এটা
হ্যাঁ ওড়না, এটা জামা হচ্ছে যে এটা, প্রত্যেকটার মধ্যে রানিং কালার, হ্যাঁ ম্যাচিং করা থাকবে, একদম ম্যাচিং করে।
এই যে জামাটা দেখেন একদম ওড়নার সাথে ম্যাচিং করা হবে। মাত্র কত টাকা গজ?
মাত্র ভাই থাকতেছে মাত্র 70 টাকা ভাই, একই রেট দিতেছি। 75 টাকা এগুলো আগে বিক্রি করতাম।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, বক্স ডিজাইনের মধ্যে ওড়না হবে এটা।
হ্যাঁ বক্স ডিজাইনের মধ্যে ওড়না, এগুলো একদম পাঁচ হাত থাকবে, আড়াই বরের একদম।
আর এই যে জামাটা হবে দেখেন একদম ওড়নার সাথে ম্যাচিং করা।
হ্যাঁ এটা কিন্তু ডিজিটালের মতোই বহর, ডিজিটালের কোম্পানি, একদম ডিজিটালের কাপড়ই, কিন্তু এটা হচ্ছে অরিগেন্ডি ডিজাইন আর ওটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, মানে একদম বাস্তব প্রিন্ট।
আচ্ছা
ওইটা হচ্ছে, ওইটার রেট থাকবে 84 টাকা আর এটার রেট থাকবে একদম 70 টাকা।
দেখেন ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো দেখেন, অনেক সুন্দর কালারফুল মাল এগুলো।
হ্যাঁ কালার অনেক সুন্দর একটা কালার থাকবে বক্সের মধ্যে, অনেক সুন্দর একটা কালার, রানিং কালার, প্রত্যেকটা এই সপ্তাহে নতুন ডিজাইন।
এই দেখেন এই যে বডিটা দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, ওনার সাথে ম্যাচিং করা।
হ্যাঁ হ্যাঁ ওনার সাথে ম্যাচিং করা থাকবে একদম, মাত্র ভাই 70 টাকা গজ।
মাত্র 70 টাকা গজ, 2.5 হাত পানা ভেক্সি টু পার্ট।
এই যে আড়াই পানার বেক্সি টু পার্ট। এই যে হ্যাঁ এই সপ্তাহে নতুন কালেকশন ভাই, প্রত্যেকটার মধ্যে কালার টু কালার সেটিং আছে।
এই দেখেন একদম সব নতুন কালার, নতুন ডিজাইন, অনেক সুন্দর কালারফুল হবে, ওনার সাথে ম্যাচিং কালার হবে একদম।
হ্যাঁ একদম ম্যাচিং কালার হবে। এই যে মাত্র 70 টাকা, অনেক সুন্দর একটা কালার।
মাত্র 70 টাকা। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এটা হবে ওড়না, এটা ভেক্সি টু পার্ট মাত্র।
হ্যাঁ ওড়না হবে বেক্সি টু পার্ট, মাত্র ভাই 70 টাকা।
আচ্ছা এটা বডিটা দেখেন একটু ভাই, এই যে দেখেন এটা বডি হবে ওড়নার সাথে একদম ম্যাচিং করা, same colour same print.
এটার বডিটা হচ্ছে যে এটা same print.
মাত্র
এরপর থাকতেছে আপনার মাত্র 70 টাকা ভাই, দুই হাত পানা গজ কাপড়, একদম নতুন কালেকশন প্রত্যেকটা।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ একদম, এগুলো কিন্তু ডিজিটাল আনডিজিটাল সবগুলো আছে, রং কষা একদম গ্যারান্টি। এগুলো ভাই প্রাইস থাকতেছে মাত্র ভাই 55 টাকা গজ।
অনলি 55 টাকা গজ, দুই হাত পানা, দুই হাত পানা প্রিন্টের গজ কাপড়।
হ্যাঁ, অনলি 55 টাকা গজ, দুই হাত পানার গজ কাপড়। এগুলো কিন্তু ব্রাদার্সে থাকবে, কাপড় কাপড় কোয়ালিটি আছে। যারা কম দিতেছে ভাই তাদের কাপড় কোয়ালিটি ভালো না, বুঝছেন? এগুলো যদি নেন একদম কাপড় রং কস, যদি রং না উপরে কস চলে যায় ডাইরেক্ট রিটার্ন করে দিবেন। আর দুই একটা কালার, হ্যাঁ হ্যাঁ কম হয়, কাপড় এক টাকার কমের কাপড়ই ভাই কম।
ভাই আপনার পাইকারি যে রেটগুলো 1 টাকাও যদি কম হয় এটার কোয়ালিটি আপনার 1 টাকা কমই দেবে, আর যেটা আপনার 1 টাকা বেশি দিয়ে নেবেন ওটার কোয়ালিটি অবশ্য ভালো হবে।
হ্যাঁ অবশ্যই ভালো হবে। আর যদি আপনার দুই একটা সুতা যদি আপনার ধরেন এই কালারটা আপনি বিক্রি করতে পারতেছেন না, এটা আমাকে
এটা যদি আপনার 5টা সুতা যদি কম দেয় আপনি ধরতে পারবেন না, বুঝতে পারবেন না, কিন্তু যারা ব্যবসায়ী তারা কিন্তু বুঝতে পারবে এই কাপড়ের মধ্যে কি দেওয়া আছে।
হ্যাঁ বুঝতে পারবেন না। হ্যাঁ কিন্তু কাপড় ব্যবহার করলে পরা বুঝা যাইবো। আর এগুলো যদি ধরেন আপনি দুই একটা কালার বিক্রি করতে পারতেছেন না, আমার থেকে রিটার্ন করে অন্য কালার নিতে পারবেন চেঞ্জ করে। আমরা কিন্তু এই সুযোগ সুবিধা দিয়ে থাকি, এগুলো কেউ সুযোগ সুবিধা দেয় না।
দেখেন সেটিং কালার পাবেন এগুলো।
একদম কালার বাস্তব প্রিন্টের মধ্যে, একদম চেক প্রিন্টের মধ্যে, বডি ভালো আছে একদম।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে।
আর এগুলোর রং কষ একদম কিন্তু গ্যারান্টি হবে, ব্রাদার্সের কাপড়। হ্যাঁ মাত্র ভাই 55 টাকা গজ, 1 টাকা কমের কাপড় 1 টাকা কম, কাপড়ের কোয়ালিটি ভালো হবে, রং কষ সম্পূর্ণ গ্যারান্টি।
মাত্র কত টাকা গজ ভাই? দেখেন মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ দেখা যান সিলটা দেখা যান ব্রাদার্স অরবিন্দু, প্রত্যেক গজে, হ্যাঁ প্রত্যেক গজে গজে সিল আছে।
ব্রাদার্স অরবিন্দ আপনার সিল দেখে নিতে পারবেন।
আচ্ছা যারা বল প্রিন্ট চাইতেছেন বল প্রিন্টও আছে একদম, অনেক সুন্দর একটা কালার।
দেখেন বল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো, মাত্র
হ্যাঁ রানিং কালেকশন। হ্যাঁ মাত্র ভাই 55 টাকা প্রাইস থাকতেছে, একদম রং কষা একদম গ্যারান্টি।
মাত্র 55 টাকা। দেখেন কালার গুলো দেখেন,
যারা নিতে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। নতুন কালেকশন ভাই, প্রাইস থাকতেছে মাত্র 55 টাকা গজ।
দেখেন সব নতুন ডিজাইন নতুন কালেকশন, অনলি 55 টাকায় দুই হাত পানা,
হ্যাঁ অনলি 55 টাকা, দুই হাত পানার রং কষ সম্পূর্ণ গ্যারান্টি। যদি উপরের রং না কষ চলে যায় রিটার্ন করে দিবেন।
সব রিটার্ন করে দেবেন কাপড়।
হ্যাঁ একদম রিটার্ন করে দিবেন ভাই। ব্যবসা একদিনের না ভাই, ব্যবসা হচ্ছে সব সময়ের জন্য। যে আজকে বিক্রি করব সারা বছর যাতে বিক্রি করতে পারি এক কাস্টমার থেকে, সবসময় যতদিন ব্যবসা টিকে থাকে ইনশাল্লাহ।
দেখেন
ব্যবসা একদিনের না যে আজকে আপনার সাথে বলবো মিথ্যা কথা আর দিব না, এই ব্যবসা করি না ভাই।
কালার গুলো কিন্তু সব ইউনিক কালার, এগুলো
হ্যাঁ একদম ইউনিক কালার। আমাদের কাপড় হবে প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন কালেকশন আসে। হ্যাঁ একদম আনকমন।
ডিজাইন গুলো সব হচ্ছে আনকমন, এগুলো
হ্যাঁ বড়ই পাতা, অনেক সুন্দর একটা কালার। এগুলো কিন্তু রানিং কালেকশন, প্রত্যেকটা রানিং কালেকশন।
সব রানিং কালেকশন, এগুলো একদম ডিজিটাল প্রিন্টের মতো এগুলো।
হ্যাঁ হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মতো একদম আনডিজিটাল। এগুলোই কিন্তু আপনার বিক্রি হচ্ছে 60 টাকা 62 টাকা শেখেরচর বাবুরহাট।
দেখেন অনেক সুন্দর কালারফুল মাল,
এগুলো প্রাইস থাকবে মাত্র 55 টাকা প্রাইস। যারা হ্যাঁ নাক ফুলের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে।
দুই হাত পানা। এই দেখেন এটা কিন্তু ভেক্সি, আপনার ভেক্সি পাবেন, দুই হাত পানা পাবেন, সব পাবেন এগুলো।
হ্যাঁ বেক্সির মধ্যেও করতেছে। হ্যাঁ এই যে বেক্সির মধ্যে এটা করছি রাজন্যর একদম।
মাত্র মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা কিন্তু মাত্র ভাই 55 টাকা প্রাইস থাকতেছে। এই যে এটার মধ্যে কালার আছে, প্রত্যেকটার মধ্যে 4টে করে কালার থাকে, এটার মধ্যে 4টে কালার আছে।
দেখেন সব সেটিং কালার পাবেন এগুলো।
হ্যাঁ একদম সেটিং কালার, সব কালার তো আর খোলায় দেখা সম্ভব না, আপনার স্ক্রিনশট দিয়ে দেখে দেখে নেবেন বা ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভিডিও কলে দেখে দেখে চয়েস করে নিতে পারবেন ঘরে বসে হোম ডেলিভারিতে।
এরপরে দুই হাত পানার আরেকটা দেখেন অনেক সুন্দর কালারফুল মাল, মাত্র
হ্যাঁ প্রত্যেকটা রং সম্পূর্ণ গ্যারান্টি হবে, মাত্র 55 টাকা প্রাইস থাকবে। সুন্দর সুন্দর কালার, হ্যাঁ বাস্তব প্রিন্টের মধ্যে কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার।
ছোট ফুলের প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, মাত্র
এগুলো মাত্র ভাই প্রাইস থাকতেছে 55 টাকা, একদম 55 টাকা প্রাইস।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, দুই হাত পানা প্রিন্ট, মাত্র 55 টাকা গজ।
হ্যাঁ অনেক সুন্দর একটা কালার হবে প্রত্যেকটা। হ্যাঁ দুই হাত পানার প্রিন্ট, মাত্র 55 টাকা ভাই, একদম কালারও সুন্দর আছে।
এই চেক প্রিন্টের মধ্যে
কালার গুলো দেখেন, একটার চেয়ে আরেকটা অনেক সুন্দর কালার। এগুলো
অনেক সুন্দর কালার থাকবে, প্রত্যেকটার মধ্যে তিনটা চারটে কালার থাকবে।
এগুলো সব ব্রাদার্সের মাল।
হ্যাঁ, সবগুলো ব্রাদার্সের কাপড়। হ্যাঁ হ্যাঁ, একদম সেটিং কালার থাকবে, প্রত্যেকটা রং সম্পূর্ণ গ্যারান্টি।
কালার গুলো দেখেন, সেটিং কালার এগুলো, মাত্র 55 টাকা গজ।
মাত্র 55 টাকা গজ, অনেক সুন্দর একটা কালার।
এই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট।
যারা নিতে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে কন্ডিশনে কুরিয়ারে একদম প্রাইস চিপ রেটে থাকবে। আর যারা 20,000 টাকা উপরে নিবে তাদের জন্য কন্ডিশন কুরিয়ার চার্জ ফ্রি থাকবে।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।